আজকে যেটা শুরু করছি সেটা উত্তরপ্রদেশের মেরঠ শহরের ঘটনা। ঘটনাটা ঘটেছিল 6 অক্টোবর 2014-তে। মেরঠে একজন প্রদীপ যাদব নামের প্রফেসর থাকতেন। তার স্ত্রী রোমা যাদব, তিনিও একজন প্রফেসর। শিক্ষিত একটা ফ্যামিলি। বাইরের লোকজনের সাথে বিশেষ মিশতেন না, কোনো ঝামেলায় থাকতেন না, নিজেদের নিয়েই ব্যস্ত থাকতেন। বিশেষ করে নিজেদের কাজকর্ম, নিজেদের পড়াশোনা ইত্যাদি নিয়ে ব্যস্ত থাকতেন। তাদের দুই মেয়ে, বড় মেয়ে বিটেকের ছাত্রী, ছোট মেয়ে নাম দীপালিকা যাদব, বয়স 17 বছর, স্থানীয় একটা ইংলিশ মিডিয়াম স্কুলের 12 ক্লাসের ছাত্রী। পড়াশোনায় যথেষ্ট মেধাবী। স্কুলের শিক্ষকরা, সহপাঠীরা সবাই তাকে খুব ভালোবাসে, কারণ সে খুব ভালো ছাত্রী। আশেপাশের লোকজন, প্রতিবেশীরা, বন্ধু বান্ধবরা, আত্মীয়রা সবাই এই ফ্যামিলিটাকে যথেষ্ট সম্মান করে। দীপালিকার প্রত্যেক দিনের রুটিন ছিল, সে সকালবেলায় স্কুলে যেত, স্কুল থেকে ফিরে এসে লাঞ্চ করতো, একটু রেস্ট করতো। বিকেলবেলায় 4টের সময় নিজের স্কুটি নিয়ে টিউশন পড়তে যেত। 4টে থেকে 5:30 পর্যন্ত একটা টিউশন, 5:30 থেকে 7টা পর্যন্ত একটা টিউশন, তারপরে সে বাড়ি ফিরে আসত। প্রত্যেক দিন এইভাবেই চলছিল। ঘটনার দিন মানে 6 অক্টোবর 2014-তে সে বিকেলবেলায় পড়তে গেছিল, কিন্তু আর ফিরে বাড়ি আসেনি। মা বাবা সবাই চিন্তা করছিল, বারবার তার ফোনে কল করার চেষ্টা করছিল, ফোন সুইচ অফ বলছিল। এবার তাদের চিন্তাটা ধীরে ধীরে বাড়ছিল। বাবা সে টিউশনে যায় যেখানে তার পড়তে যাওয়ার কথা ছিল, তো সেখানে একটা টিউশনে সে পড়তে গেছিল, দ্বিতীয় যে টিউশনটা ছিল সেখানে সে পড়তে যায়নি। এবার চিন্তাটা আরো বাড়ছিল। সব জায়গায় খোঁজ খবর নেওয়া হচ্ছিল, সমস্ত বন্ধু বান্ধবদের কাছেও খবর নেওয়া হচ্ছিল, কোনো খবর পাওয়া যাচ্ছিল না। তাদের বাড়িটা ছিল মেরঠের নৌচন্দি থানা এলাকায়। তো নৌচন্দি থানাতে দীপালিকার একটা ফটো দেওয়া হয়, একটা মিসিং কমপ্লেন করা হয়। পুলিশ খুঁজতে শুরু করে। এদিকে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবরা যে যার নিজের মতো করে খোঁজার চেষ্টা করছিল। সবাই খুঁজছে, কেউ কিন্তু কোথাও তাকে খুঁজে পাচ্ছে না। এইভাবেই অস্থিরতার মধ্যে রাতটা কেটে যায়। এসে যায় 7 অক্টোবর। এবার পুলিশ দীপালিকার কল ডিটেলটা বের করেছে। তার কল ডিটেলে পুলিশ দেখতে পায় যে সাবন কুমার জৈন নামের কারোর সাথে দীপালিকার শেষবার কথা হয়েছে। পুলিশ চলে যায় সাবনের বাড়ি। সাবনের বাড়িতে গিয়ে সেখানে জানতে পারে যে সাবন বাড়িতে নেই, সরধানা নামের একটা জায়গাতে তার পিসির বাড়ি, সে সেখানে গেছে। সাবন জৈনের বাবা অশোক জৈন ছিলেন একজন ওষুধের ডিস্ট্রিবিউটর, আর তার দাদু বেদ প্রকাশ জৈন, তিনি ছিলেন একজন জেলা অধিকারী, রিটায়ার্ড এসডিএম। যথেষ্ট প্রভাব সম্পন্ন পরিবার, সারা শহরে তাদের প্রচুর সম্মান। পুলিশ যখন দেখতে পায় যে দীপালিকার লাস্ট কল ওই বাড়ির ছেলে সাবন জৈনের সাথেই ছিল, তো সাবন জৈনের কাছে সরধানা, যেখানে তার পিসির বাড়ি, যেখানে সে গেছিল, সেখানে পুলিশ যায় কথা বলতে। পুলিশ তাকে জিজ্ঞেস করে যে তোমার সাথে শেষবার কথা হয়েছিল দীপালিকার, তো কি কথা হয়েছিল বা তারপরে তুমি কি জানো সে কোথায় চলে গেছে? সে বলে যে দীপালিকার সাথে মাঝে মাঝেই তার কথা হয়, কারণ সে দীপালিকার সাথে ছোট থেকে দীপালিকার স্কুলেই পড়েছে। 11 ক্লাসেও 2013 সালেও সে তার ক্লাসেই, তার স্কুলেই ছিল। এখন সে অন্য স্কুলে পড়ে, কিন্তু মাঝে মাঝে দীপালিকা বা অন্যান্য যে তার পুরনো স্কুলের বন্ধু বান্ধব ছিল সবার সাথেই তার কথা হয়, নিয়মিত কথা হয়। দীপালিকার সাথে 6 অক্টোবরও তার কথা হয়েছিল, নর্মাল কথাবার্তা, হাই হ্যালো, কেমন আছো, পড়াশোনা কেমন চলছে ইত্যাদি। বিশেষ কোনো গুরুত্বপূর্ণ কথা হয়নি। স্মার্টলি আত্মবিশ্বাসের সাথে এই উত্তরগুলো দিয়েছিল দীপালিকার পূর্ব সহপাঠী, দীপালিকার বন্ধু সাওয়ান। পুলিশের কোনো সন্দেহ হয়নি, পুলিশ ফিরে এসেছিল। পুলিশ আবারও যায় দীপালিকার বন্ধু সাওয়ানের বাবার সাথে কথাবার্তা বলে। বাবা আর দাদু দুজনের সাথে যখন কথাবার্তা হয়, তাদেরকে আবারও জিজ্ঞেস করা হয় যে আপনার ছেলের সাথে দীপালিকার কি কোনো অন্য ধরনের সম্পর্ক ছিল বা কিছু আপনারা জানেন কিনা। তখন সাওয়ানের বাবা বলে যে দীপালিকার ব্যাপারে আমরা কিচ্ছু জানি না, তবে হ্যাঁ, 6 তারিখে আমার ছেলেকে কেউ কিডন্যাপ করে নিয়ে চলে গেছিল। আমাদের ভাগ্য ভালো, তাই আমরা ছেলেকে আবার সুস্থভাবে ফিরে পেয়েছি। এই ব্যাপারটা শোনার পরে পুলিশ আরও জানতে চায় যে ব্যাপারটা কি, কে তাকে নিয়ে চলে গেছিল, কি হয়েছিল।
তখন সাবন জৈনের বাবা অশোক জৈন আর দাদু পূর্ব এসডিএম বেদ প্রকাশ জৈন পুলিশ টিমকে বলেছিল, 6 অক্টোবর 2014-তে তাদের ছেলে রাস্তার পাশে দাঁড়িয়েছিল, হঠাৎ করে একটা গাড়িতে বেশ কিছু লোকজন আসে, তাকে জোর করে গাড়িতে তুলে নিয়েছে। কিছুটা দূর যাওয়ার পরে যখন তারা তাদের ছেলেকে নাম জিজ্ঞেস করে, তো তারা বুঝতে পারে যে ভুল মানুষকে কিডন্যাপ করেছে তারা। তখন তারা তার ছেলেকে নামিয়ে দিয়েছিল। ছেলে পায়ে হেঁটে লোকজনকে জিজ্ঞাসা করতে করতে স্থানীয় পুলিশ স্টেশন সেখানে পৌঁছেছিল। পুলিশ স্টেশনটা ছিল দোয়ারালা পুলিশ স্টেশন। সেখানে গিয়ে সে পুলিশকে সব ব্যাপারটা জানিয়েছিল। সে বলেছিল যে একটা গাড়িতে বেশ কিছু লোকজন তাকে জোর করে রাস্তা থেকে তুলে নিয়ে এসে একটা অন্য এরিয়াতে রাস্তার মাঝখানে ছেড়ে দিয়েছে। তার কাছে টাকা পয়সা ইত্যাদি কিচ্ছু নেই, সে হেঁটে হেঁটে বাড়ি ফিরছে। সে রাস্তাও খুঁজে পাচ্ছিল না। সে অনেক লোকজনকে জিজ্ঞাসা করে এই পুলিশ স্টেশনে এসেছে। পুলিশকে সমস্ত ব্যাপারটা জানায়। অজ্ঞাত পরিচয় লোকেদের বিরুদ্ধে একটা এফআইআর করে। পুলিশ স্টেশন থেকে তার বাবাকে আর দাদুকে ফোন কলে জানানো হয় সমস্ত ব্যাপারটা। বাবা আর দাদু নিজেদের গাড়ি নিয়ে সেই পুলিশ স্টেশন থেকে ছেলেকে ফিরিয়ে নিয়ে এসেছে। এই ব্যাপারটা নৌচন্দি থানার পুলিশকে অশোক জৈন আর দাদু বেদ প্রকাশ জৈন শুনিয়েছিল যে আমরা নিজেরাই খুব চিন্তায় আছি, আমাদের ছেলেকে কেউ কিডন্যাপ করে নিয়েছিল। এই ব্যাপারগুলো জানার পরে নৌচন্দি থানার পুলিশ আবার চলে যায়। এবার তারা দীপালিকার লাস্ট লোকেশন চেক করছে। লাস্ট লোকেশন চেক করতে গিয়ে পুলিশ চমকে যায়, একদম অবাক হয়ে যায়। দীপালিকার শেষ লোকেশন ছিল দোয়ারালা, যেখানকার থানায় গিয়ে সাবন তাকে কিডন্যাপ করা হয়েছিল বলে কমপ্লেন করেছিল। দুজনের সেম লোকেশন হলো কিভাবে? এবার দোয়ারালা যাওয়ার যে রাস্তা, সেখানে একটা টোল ছিল, টোলে ছিল সিসিটিভি। সিসিটিভি ফুটেজগুলো যখন চেক করা হয় ওই ডেটের, তখন দেখা যায় যে দীপালিকার স্কুটিতে দীপালিকা আর সাবন ওই রাস্তা দিয়ে দোয়ারালার দিকে গেছিল।
পুলিশ কিন্তু এবার কনফার্ম হয় যে এই ব্যাপারটাতে সাওয়ান নিশ্চয় কিছু না কিছু জানে। সাওয়ানকে পুলিশ এবার অ্যারেস্ট করেছিল। এবার পুলিশের জিজ্ঞাসাবাদ ঠিকঠাকভাবে শুরু হয়। তখন যে ব্যাপারটা সামনে এসেছিল সেটা হচ্ছে যে সাওয়ান দীপালিকাকে মেরে ফেলেছে, মেরে ফেলে একটা জঙ্গলি এরিয়াতে ফেলে দিয়েছে। পুলিশের পরের দিন থেকে শুরু হয়ে যায় ডেড বডিটা খোঁজার একটা প্রোগ্রাম। পুলিশ টিম খুঁজেই চলেছে, যেখানে যেখানে সে বলছে, দেখিয়ে দিচ্ছে, সব জায়গায় খুঁজছে। পুলিশ টিম কিছুতেই সেই বডিটা খুঁজে পাচ্ছে না। এদিকে সব জায়গায় পথ অবরোধ, থানা ঘেরাও, রেল রোকো আন্দোলন ইত্যাদি চলছে। সবাই বলছে যে কোনোভাবে অপরাধীদের কঠিন শাস্তি দিতে হবে আর বডিটা আমাদের চাই। যখন শোনা যাচ্ছে যে তাকে শেষ করে ফেলা হয়েছে, তাহলে বডিটা কোথায় গেল? পুলিশের চারখানা টিম ওই জঙ্গলের এরিয়াতে রাত দিন খুঁজে চলেছে দীপালিকা যাদবকে। পুলিশের হাত তখনও শূন্য। 9 অক্টোবর 2014 মারিয়ামি নামের একটা গ্রাম, সেখানকার একটা জঙ্গল এরিয়াতে দীপালিকার বডিটা পাওয়া যায়। বডিটা নষ্ট হওয়া শুরু হয়ে গেছিল, পোস্টমর্টমের জন্য পাঠিয়ে দেওয়া হয়। আবার শুরু হয় সাওয়ান, সাওয়ানের বাবা আর সাওয়ানের দাদুর জিজ্ঞাসাবাদ। পুরো জিজ্ঞাসাবাদে যে ব্যাপারটা সামনে এসেছিল সেটা হচ্ছে সাওয়ান ছোটবেলা থেকে দীপালিকার সাথে পড়ত। সাওয়ান ধনী বাবার বখাটে ছেলে যাকে বলা হয়, একদম সেটাই। সে ছিল খুব অহংকারী। তার দাদু যেহেতু এসডিএম ছিল, ক্ষমতা বা প্রভাবশালী যে ব্যাপারটা তার দাদুর মধ্যে ছিল, সেই ব্যাপারটা সে সব জায়গায় দেখাবার চেষ্টা করত। সে যখন তখন বাবার কাছে, দাদুর কাছে অনেক অনেক টাকার ডিমান্ড করত। এমনকি বন্ধুদের নিয়ে সে নিজের মিথ্যা কিডন্যাপিংয়ের ঘটনাও বাড়িতে শুনিয়েছিল, শুনিয়ে বেশ বড় মাপের টাকা বাবার কাছে, দাদুর কাছে আদায় করে নিয়েছিল। বড় হওয়ার পরে ইন্টারনেট, মোবাইল, অবাধ স্বাধীনতা আর প্রচুর প্রচুর টাকা তাকে একদম নষ্ট করে দিয়েছিল। তার অসভ্য অভদ্র আচরণের জন্য স্কুল থেকে বারবার ওয়ার্নিং দেওয়ার পরও যখন সে নিজেকে শোধরাতে পারেনি, তাকে স্কুল থেকে বের করে দেওয়া হয়েছে। সেই জন্য তাকে বাধ্য হয়ে 2014 সালে অন্য স্কুলে গিয়ে ভর্তি হতে হয়েছিল। 2013 সাল পর্যন্ত সে দীপালিকার সাথেই পড়েছিল। দীপালিকা আর তার মধ্যে একটা বিশেষ বন্ধুত্ব ছিল, বা স্কুলের যে আরও সহপাঠীরা ছিল সবাই জানতো যে দীপালিকা আর সে দুজন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড। সাবানের একটা গ্রুপ ছিল, দুষ্টু ছেলেদের গ্রুপ। সেই ছেলেরা যখন তখন পার্টি, যখন তখন ড্রিঙ্ক করা, যখন তখন হুক্কা বারে যাওয়া, এই ধরনের কাজকর্ম তারা করে বেড়াতো। যখন তাদের স্কুল চেঞ্জ হয়ে যায় তখন দীপালিকার সাথে বন্ধুত্ব হয় অন্য আরও একজন সহপাঠী। দুজনের মধ্যে বেশ ভালো বন্ধুত্ব ছিল। বন্ধুত্ব থেকে হয়তো একটু বেশিও কিছু ছিল বলে সাবানের যে বন্ধুরা এই স্কুলে ছিল তাদের মনে হচ্ছিল। তারা সাবানকে গিয়ে সব খবর দিচ্ছিল যে দীপালিকার সাথে অন্য একজন ছেলের এখন খুব বন্ধুত্ব হয়ে গেছে, তুমি এবার বাদ। এই ব্যাপার নিয়ে সে মাঝে মাঝেই ফোন কলে দীপালিকার সাথে ঝগড়া করছিল। দীপালিকা তাকে বারবার বোঝায় যে না, এই ধরনের কোনো ব্যাপার নেই, যাদের সাথে পড়ছি তাদের সাথে কথা তো বলতেই হয়, কথা বলা মানেই কি অন্য কোনো সম্পর্ক, এরকম কিছু না। দীপালিকা তাকে বারবার বোঝায়, সে কিন্তু বোঝে না। এইভাবেই কিন্তু সময় কাটছিল। মাঝে মাঝেই সে আসতো দীপালিকার সাথে দেখা করতে। স্কুলে আর দেখা হচ্ছে না, সেই জন্য টিউশনের সময় তারা দেখা করত। 4টে থেকে 5:30 পর্যন্ত একটা টিউশন, 5:30 থেকে 7টা পর্যন্ত আরও একটা টিউশন। যেদিন দীপালিকা আর সে ঠিক করতো যে তারা দেখা করবে, কোথাও একটা কথা বলবে, সেদিন কোনো একটা টিউশন দীপালিকা মিস করতো, টিউশনে যেত না, তার সাথে দেখা করত। একটা রেস্টুরেন্ট ছিল, সেখানে গিয়ে তারা দুজন বসে গল্প করত। বেশ কয়েকদিন ধরে সাবান তার সাথে দেখা করতে চাইছে। দীপালিকা 6 অক্টোবরের দিনটা ঠিক করে যে দুটো টিউশন আছে, সেই দিন দেখা করা হবে। দীপালিকা প্রথম টিউশনটা পড়ে, সেকেন্ড টিউশন সে পড়েনি। স্থানীয় একটা রেস্টুরেন্টের কাছে দুজন দেখা করবে ঠিক করে। দীপালিকা নিজের স্কুটি নিয়ে সেখানে চলে যায়, পেছনে সাবান বসে। সেখান থেকে বেশ কিছুটা দূরে হাইওয়ে ধরে সেখানে যেখানে তারা আগেও দেখা করেছে সেখানে গিয়ে বসে, সেখানে কফি খায়, গল্প করে। গল্প করতে করতে সেই ছেলেটার কথা আবার ওঠে। দীপালিকাকে সে বলে যে আমি বারবার বোঝাচ্ছি, যদি সেই ছেলেটার সাথে কথা বলা বন্ধ না করো তাহলে কিন্তু খুব খারাপ হবে। এই ব্যাপারটা নিয়ে তাদের দুজনের মধ্যে তর্ক হচ্ছিল। গল্প করা, কফি খাওয়া শেষ হয়ে যায়, তারা আবার বাইরে বেরোয়। বাইরে বেরিয়ে তারা একটু নির্জন জায়গাতে গিয়ে কথা বলতে শুরু করে। দীপালিকাকে সাবান বলে, আসলে তোমার চরিত্রই ঠিক না, এই জন্য তুমি আমাকে বাদ দিয়ে আবারও অন্য কারোর সাথে গল্প করতে শুরু করেছো। এই কথাটা শুনে দীপালিকার খুব খারাপ লাগে, কারণ দীপালিকা বারবার এতক্ষণ বোঝাচ্ছিল যে সে শুধু তাকেই ভালোবাসে, সে তাকে বাদ দিয়ে অন্য কারোর সাথে কোনো সম্পর্কে কোনো দিন জড়াতে পারে না, কারণ সে ক্লাসের ছেলে বলে শুধু তার সাথে কথাটুকুই বলে। ইতিমধ্যেই ওই অবস্থাতে দীপালিকার ফোনে একটা মেসেজ ঢোকে। মেসেজ আসার একটা নোটিফিকেশনের যে সাউন্ড সেটা সে পেয়েছিল। পাওয়া মাত্রই সে দীপালিকার হাত থেকে ফোনটা কেড়ে নিয়ে দেখেছিল, হ্যাঁ ঠিক যার কথা বলা হচ্ছে তার মেসেজ এসছে দীপালিকার ফোনে। তো দীপালিকাকে সে বলে যে সত্যি আজকে জেনে গেছি তুমি খুব খারাপ মেয়ে। এই কথাটা শুনে দীপালিকা তার গালে একটা চড় মারে। তার এতটাই রাগ হয়ে যায় যে সে গলা টিপে দীপালিকাকে শেষ করে ফেলে। একটু জঙ্গলের ভেতর দিকে গিয়ে ঝোপঝাড়ের আড়ালে বডিটা রেখে দেয়, নিজে ফিরে চলে আসে। স্কুটিটাকে চালিয়ে আরও কিছু দূরে গিয়ে অন্য একটা জায়গায় ছেড়ে দেয়। দেওয়ার পরে সে কিন্তু এইসব গন্ডগোলের মধ্যে রাস্তাটাকে ভুলে গেছে। সে পেশাগত ক্রিমিনাল নয়। এই ক্রাইমটা করার পরে একটু হলেও সে ঘাবড়ে গেছিল। এবার সে বুঝতে পারছিল না সে কিভাবে বাড়ি যাবে। তখন সে নিজের মাথায় একটা ফোন দিয়ে আঁটে। সে লোকজনকে জিজ্ঞেস করতে থাকে যে থানাটা কোন দিকে। লোকজন দেখিয়ে দেয়। সে হাঁটতে হাঁটতে থানায় যায়। থানায় গিয়ে কমপ্লেন করে, যে কমপ্লেনটার ব্যাপারে আমি আগেও বলেছি, তাকে নাকি কোনো একটা গাড়িতে কিডন্যাপ করে কিছু লোকজন নিয়ে চলে যাচ্ছিল। তারপরে সেই লোকজন যখন বুঝতে পারে যে ভুল মানুষকে তারা কিডন্যাপ করেছে, তারা তাকে রাস্তার ধারে নামিয়ে দিয়েছিল। সে এই ব্যাপারটা গিয়ে পুলিশ স্টেশনে বলেছিল। পুলিশ স্টেশন তার বাড়িতে কল করেছিল, তার বাড়ির লোকজন তাকে নিয়ে বাড়ি ফিরেছিল। বাড়ি যাওয়ার পর সারা রাত সে ঘুমাতে পারে না।
বাবা দাদু দুজনেই জানতো যে সাওয়ান মাঝে মাঝেই উল্টোপাল্টা কাজ করে। তাদের সাওয়ানকে দেখে সন্দেহ হয়েছিল। তারা সাওয়ানকে বসিয়ে জিজ্ঞেস করেছিল যে এক্স্যাক্ট ব্যাপারটা কি হয়েছিল সেটা ঠিক করে বলো। সে তখন তাদেরকে গল্প বলেছিল যে আমি আর আমার বন্ধু স্কুলের একজন ছিল আগে, দীপালিকা, দুজন রাস্তার ধারে গল্প করছিলাম। গাড়িতে কিছু লোকজন এসে আমাকে আর দীপালিকাকে দুজনকেই কিডন্যাপ করে নিয়ে চলে যাচ্ছিল। কিছুটা দূরে গিয়ে আমাকে গাড়ি থেকে নামিয়ে দিয়েছিল, কিন্তু দীপালিকাকে তারা নিয়ে চলে গেছে। কোথায় নিয়ে চলে গেছে জানি না। এই ধরনের কথা বলাতে বাবা আর দাদু দুজন কোথাও না কোথাও মনে মনে বুঝে গেছিল যে এই যে ব্যাপারটা কিছু একটা তাদের ছেলে ঘটিয়েছে। তাদের সন্দেহ হচ্ছিল, কারণ তারা তাকে ছোটবেলা থেকে চেনে। নানা রকম উল্টোপাল্টা ঘটনা সে ছোটবেলা থেকেই ঘটিয়ে এসেছে। সকালবেলায় উঠে সে বলে তার শরীর ভালো লাগছে না, তো তাকে তার পিসির বাড়ি বেড়াতে যেতে বলা হয়। সে পিসির বাড়ি বেড়াতে চলে গেছে। এদিকে পুলিশ টিম এসে তার বাবার কাছে, দাদুর কাছে জিজ্ঞাসাবাদ করে যে তাদের ছেলে কোথায়, কারণ তার মেয়ে দীপালিকা হারিয়ে গেছে। তার লাস্ট ফোন কলে কথা হয়েছিল তাদের ছেলের সাথে। সাওয়ানের বাবা দাদু দুজনেই বুঝতে পেরে গেছিল যে তাদের ছেলে এবারে আরো মারাত্মক কিছু একটা ঘটনা ঘটিয়ে থাকবে, কিন্তু তারা পুলিশের কাছে কিচ্ছু বলেনি, তারা লুকিয়ে যেতে চেয়েছিল। তিনজনের কাছে জিজ্ঞাসাবাদ করার পরে সমস্ত ব্যাপারটা পুলিশ জেনে ফেলে। ছেলে, বাবা, দাদু তিনজনকে অ্যারেস্ট করা হয়। তিনজন পুলিশ কাস্টাডিতে ছিল, তারা সেম ব্যারাকে জেলে বন্ধ ছিল। তার বাবা রাজীব কুমার জৈন এতটাই লজ্জিত বোধ করছিলেন যে তিনি কারোর দিকে তাকাচ্ছিলেন না, মাথা নিচু হয়ে গেছিল তার। সাওয়ানের দাদু যে এসডিএম ছিল, সে নিজের প্রভাব খাটিয়ে নিজের ক্ষমতায় নিজের নাতিকে ছাড়াবার অনেক চেষ্টা করেছিলেন, কিন্তু তার ক্ষমতা কোনো কাজে লাগেনি। বাড়ির ছেলেকে ঠিক টাইমে শাসন না করার, ভালো মানুষ তৈরি না করতে পারার যে শাস্তি, সেটাই এই ঘটনাটা দেখিয়ে দিয়েছিল। একটা ফ্যামিলির তিনটে জেনারেশন একই জেলে সেম ব্যারাকে বন্ধ ছিল। সাবন জৈনের যে বয়স সেটা 18 বছর 2 মাস ছিল। সে নাবালক ছিল না। একজন প্রাপ্তবয়স্ক অপরাধী যে ধরনের শাস্তি পায় তাকে ঠিক সেই ধরনের শাস্তি দেওয়া হবে বলেই অনুমান। তবে তার বাবা আর তার দাদু খুব চেষ্টা করেছিল যাতে কোনোভাবে তাকে নাবালক প্রমাণ করা যায়, কিন্তু তারা সেটা পারেননি। পরবর্তীতে তারা কিছু বছর পর ছাড়া পেলেও তাদের নাতি এখনো জেলেই রয়েছে, তার শুনানি চলছে। পরবর্তীকালে বোঝা যাবে যে কি শাস্তি হয় তাদের। দীপালিকা কম বয়সে না জেনে বুঝে এক অভদ্র, এক অসভ্য আচরণের ছেলের সাথে বন্ধুত্ব, তারপরে প্রেম করে ফেলেছিল। সেটাই ছিল তার সবথেকে বড় অপরাধ, যার জন্য তাকে নিজের প্রাণ দিয়ে শাস্তি পেতে হয়েছে। ঘটনাটা শোনার পরে কোনো বক্তব্য থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো সত্য ঘটনা নিয়ে। ততক্ষণ খুব ভালো থাকবেন।